কারণ আমাদের যারা মানে টেলিভিশন থেকেই রোজগার করি তাদের কাছে তো আর আমরা তো আর অভিনয় ছাড়া তো আর কিছু পারি না। মানে আমি নাচটা পারি, সেটাও এখন আর মানে আয় করার জন্য নাচটা আর সেইভাবে কাউকে স্টুডেন্টদেরকে শেখানো বা কিছু সেটা সময় দেওয়ার মতো আর মেন্টালি আর সেরকম কিছু নেই। বলছি যে মানে আমরা এখানে যারা টেলিভিশনে কাজ করি অনেক ছোট ছোট বয়সী অভিনেতা অভিনেত্রীদের কাছ থেকে ট্যান্ট্রাম সহ্য করতে হয়, কিন্তু আলটিমেটলি যাদের বলে না, যাদের পেটে বিদ্যা আছে তাদের বেশি কিছু বলতে হয় না।
Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আর আজকে আমার সঙ্গে যে দুজন রয়েছেন তাদেরকে তো আলাদা করে পরিচয় দেওয়ার দরকার নেই, আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন জোয়ার ভাটায়। তো তোমরা কেমন আছো?
খুব ভালো আছি।
দাদা তুমি কেমন আছো?
খুব খুব ভালো আছি।
আচ্ছা, রৌনক দা এবং শ্রুতিদির জুটিটা এর মধ্যেই খুব ফেমাস হয়ে গেছে। তো শ্রুতিদি তুমি বলো যে মানে এটা সবাই প্রশ্ন যে তোমার মধ্যে তুমি যখন অ্যাক্টিং করো তোমার মধ্যে কি ঈশ্বর প্রবেশ করে? কারণ তোমার একটা কাজ এক একটার থেকে এত আলাদা হয় এবং এই ক্যারেক্টারটা তুমি এত ভালোভাবে করছো, মানে দর্শকরা এত প্রশংসা করছে, তো সেটা যদি তুমি একটু বলো।
আহ এই খুব ভালো প্রশ্ন। আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বর আছে, আলাদা করে ঈশ্বর প্রবেশ করতে হয় না। আর যারা আমরা আর্টিস্ট তাদের তো সত্যি মানে ঈশ্বরের একটা আলাদাই মনে হয় ব্লেসিং আছে যে আমরা ক্রিয়েটিভ কাজ করতে পারি। মানে এটা সত্যি আমরা ভাগ্যবান যে আমাদের এই ক্ষমতাটা ভগবান দিয়েছেন। তো আলাদা করে ভগবান প্রবেশ করেন কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ চরিত্রটার মধ্যে বাঁচার চেষ্টা করি, চেষ্টা করি, কি হয় জানি না।
এবং রৌনক দা তুমি বলো যে তোমার এটা এরকম একটা চরিত্র যেখানে তোমাকে প্লে করতে হচ্ছে একটা নেগেটিভ, একটা নেগেটিভও পুরোপুরি বলতে পারছি না, মানে পজিটিভ নেগেটিভ মিলিয়ে, এটা তোমার করতে কেমন লাগছে?
আমি তো ভীষণ মজা পাচ্ছি অনেস্টলি। আর মানে ক্যারেক্টারটাই এরকম, আহ, নতুন নতুন আহ, প্রত্যেকবার কিছু এই ছদ্মবেশে চলে গেল, এই নতুন একটা প্ল্যান, তো আমার ভীষণ ভালো লাগছে। আমি নতুন নতুন অনেক কিছু শিখতে পারছি, ক্যারেক্টার ডাইমেনশন, তো খুবই ভালো লাগছে।
এবং শ্রুতিদি তোমার তো সিনেমারও কাজ চলছে এবং সিরিয়ালেরও কাজ, তোমার ভানুপ্রিয়া ভূতের হোটেল রিলিজ আছে সামনে, তো দুটোকে একসাথে তুমি সামলাচ্ছ কি করে? মানে সিনেমা সিরিয়াল দুটোকে সামলানোটা কি একটু টাফ? মানে তোমাকে ভানুপ্রিয়া যখন হবে সেখানেও তোমাকে প্রমোশনে যেতে হবে, এটারও তোমাকে রোজ লাগছে, তোমার তোমার তুমি মেন বা তুমি আর আরাত্রিকা দি মেন, তো এটা তোমার কাছে কতটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে?
হুম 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 ডিফিকাল্ট বলতে ডিফিকাল্ট হতো যদি ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিংটা জোয়ার ভাটা চলাকালীন হতো, সেটা যেহেতু নয় তাই খুব একটা সমস্যা হচ্ছে বলবো না। ডাবিং ছিল, সেই ডাবিং এর জন্য টিমকে বলা হয়েছে, তারা যথা সময় আমাকে ছেড়েছেন। এরপর প্রমোশন এর যে ডেট গুলো থাকবে সেই ডেট গুলো আমাকে হাউসে সাবমিট করতে হবে, তারপর সেই ডেট অনুযায়ী আমাকে প্রমোশনও যেতে হবে। আমি যখন জোয়ার ভাটা হ্যাঁ করেছি তখনই আমার হাউসের সঙ্গে কথা হয়েছে, স্পেশালি সুশান্ত দার সাথে কথা হয়েছে যে এরকম আমার সামনে কিছু কমিটমেন্টস আছে। তো উনি না নিজে থেকেই বলেছিলেন যে আমাদের যিনি প্রোগ্রামিং করেন তাকে বলেছিলেন যে ওর কবে কবে প্রমোশন ডেট আছে সেগুলো আগে থেকে জেনে ওকে কিন্তু ছেড়ে দিস। তো এটাই তো একটা টিমে হওয়া উচিত যে শুধু আমাদেরটাই দেখবো বাকি কাজগুলো দেখবো না, সেটা নয়।
হুম হুম।
তো খুবই ভালো একটা টিম পেয়েছি আমি মাসে।
আর এই মানে সিরিয়ালটা তুমি যখন করছো, এর আগে তো তুমি যে কটা টেলিভিশন করেছো এর মধ্যে সেখানে আমরা দেখেছি যে বাড়ির বউয়ের যেরকম ক্যারেক্টার থাকে সেরকম, বাট এটা একদম সম্পূর্ণ আলাদা। তো এটা রাজি হওয়ার যদি একটু কারণটা বলো।
এই যেটা প্রশ্ন করলে ওখানেই উত্তর, যে এটাই রাজি হওয়ার কারণ, যে শ্রুতি মানেই সবসময় গ্রামের মেয়ে, যাকে গায়ের রং নিয়ে কথা শোনানো হয়, তথাকথিত শ্বশুর বাড়িতে অত্যাচারিত, বরের হয়ে লড়াই করে, প্রতিবাদ করে, তার বাইরে আর কোনো লাইফ নেই।
মানে আলাদা চরিত্র।
তো আমি অলওয়েজ চেয়েছিলাম যে এমন কিছু একটা করতে যাতে আমার ইমেজটা একটু ব্রেক হয়। সে কারণে আটখানা সিরিয়াল ছাড়তে হয়েছে খুব কষ্টে, কারণ তখন খুবই ডিফিকাল্ট সিচুয়েশন ছিল। কারণ আমাদের যারা মানে টেলিভিশন থেকেই রোজগার করি তাদের কাছে তো আর আমরা তো আর অভিনয় ছাড়া তো আর কিছু পারি না, মানে আমি নাচটা পারি সেটাও এখন আর মানে আয় করার জন্য নাচটা আর সেইভাবে কাউকে স্টুডেন্টদেরকে শেখানো বা কিছু সেটা সময় দেওয়ার মতো আর মেন্টালি আর সেরকম কিছু নেই। তো পুরোপুরি ফোকাস করি অভিনয়ের ওপর, এবং ভালো একটা চরিত্রের জন্য ওয়েট করা সেটা আরো কঠিন, যে একটার পর একটা কাজ ছেড়ে দেওয়া যেন একটা ভালো কিছু আসবে আসবে আসবে। তো তারপর যখন এই চরিত্রটা আমার কাছে আসে তখন আমি দ্বিতীয়বার ভাবিনি, তখন আমি এটাই রিয়েলাইজ করেছি যে অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়, হাত পা গুটিয়ে বসে থাকলে হয় না, চেষ্টাটা চালিয়ে যেতে হয়। আর যে কাজগুলো ছেড়েছিলাম সেগুলো আমি অনায়াসে ধরে নিতে পারতাম, তার কারণ হচ্ছে প্রথম সারির চ্যানেল থেকে সেই অফার গুলো ছিল। তো কোথাও গিয়ে আমার মনে হয়েছিল যে না, এটা নয়, বেটার কিছু আসবে, বেটার কিছু আসবে। তো বেটার আশা করতে করতে যে বেস্টটা আমার কাছে চলে আসবে সেটা আমি ভাবিনি।
এবং এটার কি গ্যাপটা নেওয়ার এটাই কি কারণ যে কখন একটা ভালো চরিত্র আসবে?
হুম
এবং এই গ্যাপের মধ্যিখানেও তুমি একটা ছবি করেছো আমার বস, যেটা খুব প্রশংসিত হয়েছে এবং বক্স অফিসেও খুব ভালো চলেছে।
হুম হুম
তো আমার বস নিয়েও যদি একটু ছোট করে কিছু বলো যে আমার বসটা কিভাবে এসেছিল তোমার কাছে, রাখি ম্যাম রয়েছেন সেখানে, মানে একটা খুব বড়, মানে সবারই একটা খুব বড় চাওয়া যে ম্যামের সাথে কাজ করা, তো সেটা একটু।
বিরাট বড় ব্যাপার, মানে এটা তো সত্যি মানে কতটা সৌভাগ্য থাকলে পরে যে এইরকম একটা অফার পাওয়া যায়। এবং তার থেকেও বড় কথা, আমার বস নিয়ে আমি যাই বলবো কম পড়বে, তার কারণ হচ্ছে যে আমার বস যে প্রযোজনা সংস্থা থেকে হয়েছিল, উইন্ডোজ, শিবুদা, নন্দিতা দি, তারা তো আমার কাছে ভগবান। তার কারণ টেলিভিশনের বাইরে যে আমি কিছু করতে পারি, আমি যে বড় পর্দায় অত একটা মানে প্রবাদ প্রতিম শিল্পীর পাশে দাঁড়িয়ে অভিনয় করতে পারি সেটা তো আমি জানতামই না। তো শিবুদা এবং নন্দিতা দি যেভাবে আমার উপর ভরসা করেছেন, বিশ্বাস করেছেন, আমাকে চরিত্রটা দিয়েছেন, প্রত্যেকটা প্রমোশনে আমি ছিলাম, তো তার জন্য তো আমি খুবই গ্রেটফুল উইন্ডোজ এর কাছে। আর রাখি ম্যামের সাথে কাজ করার অভিজ্ঞতা যদি বলো তাহলে বলবো যে একটা মুহূর্তের জন্য মনে হয়নি যে আমরা অতি সামান্য, মানে আমরা তো ওনার কাছে কিচ্ছু নই, তো সেখানে উনি কিন্তু একটা বারের জন্য আমাদেরকে ফিল করাননি। এটা তোমাকেও বলছি যে মানে আমরা এখানে যারা টেলিভিশনে কাজ করি অনেক ছোট ছোট বয়সী অভিনেতা অভিনেত্রীদের কাছ থেকে ট্যান্ট্রাম সহ্য করতে হয়, কিন্তু আলটিমেটলি যাদের বলে না যাদের পেটে বিদ্যা আছে তাদের বেশি কিছু বলতে হয় না।
হুম হুম হুম
তো রাখি গুলজার ম্যাম হচ্ছেন সেরকম ধরনের একজন মানুষ।
তোমরা একটা ফুচকা খাওয়ার রিলও পোস্ট করেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা সিনের অংশ। তবে ওটাই বলছি যে যাদের আছে না আলটিমেটলি ভেতরে, তাদেরকে বেশি জাহির করতে হয় না। তো রাখি ম্যামের সাথে কাজ করে সেটাই শিখেছি।
এবং রোনাকদা, তোমাকে আমি বলবো যে জোয়ার ভাটায় যে চরিত্রটা তুমি করছো সেটা তুমি বললে আমাকে, এবং দর্শকও এখন দেখছেন খুব ভালোবাসছে, তো শ্রুতিদির সাথে কাজ করে কেমন লাগছে?
আহ, মানে
হাসছো কেন বলো? কি ভালো ভালো বলবে, হ্যাঁ খারাপটাও বলো।
ভালো ভালো বলবো, হ্যাঁ, ভালো ভালোটা ভালোটাই বলার আছে শুধুমাত্র। অনেস্টলি খুব ভালো লাগছে শুরু থেকেই, because আমি জানতাম ওর সাথে তো আমার পরিচয় নতুন না সিরিয়াল থেকে, মানে আমাদের লুক সেটের দিনে আমি হঠাৎ করে দেখছি যে ও মেকআপ রুম থেকে বেরিয়ে আসছে, মানে রনক না, ও রনক বলেই আমাকে জাস্ট গ্রিট করলো। আহ, আমার চেয়ে বেশি খুশি হয়েছিল ইনফ্যাক্ট। আমি ভাবলাম যে যাক কাউকে তো মানে চেনা পরিচিত পেলাম, বাট তারপরে ও এমন ভাবে মানে আমাকে সামলে নেয় honestly as a friend co actor যাই বলবে, ও ভীষণ ভাবে সামলেছে।
না এটা খুব ভালো কথা বললাম। আমরা আমি শুধু ওকে সামলাই না, অ্যাকচুয়ালি আমরা একে অপরকে খুব ভালো বুঝি। আহ যেহেতু আমরা পুরনো বন্ধু, সেখান থেকে দাঁড়িয়ে বোধহয় বন্ধুত্বের এটাই প্লাস পয়েন্ট যে কোথাও যদি ওকে কেউ বকাঝকা করে আমি ওকে দূর থেকে হাত দেখাই, উম মাথা ঠান্ডা। আমি যখন রেগে যাই কোনো কারণে ও কিন্তু দূর থেকে তাকায় একবার যে না। তো এই ব্যাপারটা না আছে আমাদের মধ্যে।
তো ওর সাথে কাজ করাটা ভীষণ কমফোর্টেবল, আমি অটোমেটিক্যালি একটা আহ, চলে আসি সিনের মধ্যে, আহ, সেই জিনিসটা হয়, আহ, সেটার জন্য আমি ব্লেসড, খুব ভালো লাগছে।
এবং দিদি, তুমি তো গৌরবদার সঙ্গে তোমার জুটি খুব ফেমাস ছিল, তো এখন তো রনকদা হয়েছেন, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অভিষেক দা, এক অভিষেক দা একদম নতুন, জাস্ট কয়েকটা সিরিয়াল অভিষেক দা করেছেন। তো এই যে তুমি যে টিমটার সাথে কাজ করছো, এই টিমের সাথে কাজ করতে কেমন লাগে? আমি প্রডিউসার বলছি না, মানে যারা অ্যাক্টররা যারা রয়েছেন তাদের সাথে কাজ করতে কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো। সবাই এক একজন এক এক রকম, কিন্তু সবাইকে নিয়েই চলছি, সবাই খুব ভালো। এবার ভালো ভালো,
আমি আমি কিন্তু বলিনি যে ভালো ভালো বলতে হবে।
হ্যাঁ আমি তাও বলছি, আমি বলছি যে সবাই ভালো, মানে এখানে তো ওই খারাপ ভালো খুঁজতে আসিনি প্রথম কথা। তো আমি দেখি যে কমফর্টটা, আমার যেখানে কমফর্ট আমি পাই না আমি সরে যাই চুপচাপ। তো আমি যেখানে কমফর্ট পাই সেখানে থাকি, আমার যাদের সাথে ভালো লাগে মিশতে আমি তাদের সাথে কথা বলি, যেখানে মনে হয় যে না এখানে না থাকলেও চলবে সেখানে থাকি না, সিম্পল।
আর তোমাকে আর একটা কোশ্চেন যে টিআরপির ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন তুমি প্রথম দিককার যে সিরিয়াল গুলো করেছিলে ত্রিনয়নী বা যে এগুলো কিছু, তো সেখানে টিআরপি একটা দারুণ দিত, কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি টিআরপিটা খুব একটা দিচ্ছে না ভালো কোনো সিরিয়ালেরই।
হুম হুম
বেঙ্গল টপার হচ্ছে আট বা নয়।
হুম
তো এটার কারণটা তুমি যদি ছোট করে একটু দর্শকদেরকে বলো, মানে এটা কি শুধুমাত্র ওটিটি?
এটার কারণ তো আমি আমি বলতে পারবো না, কারণ আমার এইটুকু মাথায় বেশি কিছু বুঝি না আমি যে টিআরপিটা কিভাবে হয় বা না হয়। যেটুকু জানি, কারণ আমার হাজবেন্ড যেহেতু ডিরেকশন প্রোডাকশনের সাথে যুক্ত, যতটা আমি পার্সোনালি যতটা জানতে পেরেছি যে all because of O T T, all because of mobile phone, কারণ আমাদের এখন সবটাই এত ইজিলি অ্যাক্সেসিবল, আমরা তো সবটাই হাতে মুঠোফোনে পেয়ে যাচ্ছি। তো আমরা কষ্ট করে আগে যেমন আমরা সেই টিভিতে বসে থাকতাম, টিভির সামনে মুখে কখন আটটা বাজবে, নটা বাজবে, সাত ছটা বাজবে, সাতটা বাজবে, এখন তো ওই চাহিদাটাই নেই। এখন সবাই জানে যে বিভিন্ন অ্যাপ আছে, সে অ্যাপ গুলো আমরা পরে দেখে নিতে পারবো, রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারবো। যেমন জোয়ার ভাটা দুপুরবেলা কখন হয়, আমাকে প্রশ্ন করে করে জর্জরিত করে দেয় মানুষ, আমি কাউকে বলি না ইচ্ছা করে, তার কারণ আলটিমেটলি আমাদের সার্ভাইভ করতে হলে পরে আমাদের টিআরপিটা লাগবে।
কোথাও না কোথাও বলবো সোশ্যালি এটা একটু এ হচ্ছে, মানে পাইরেসি চলছে, হচ্ছে এটা, এটা একটা বলা যায়।
পাইরেসি হচ্ছে মানে আমাদের এপিসোড টেলিকাস্ট হওয়ার আগেই অনেক সময় দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেওয়া হয়।
না, জিতে সেটা হয় না, কারণ জিতে যেহেতু
জিতে না, জিতে হয়, হয় কি বলছি আমি, তোমার টেলিভিশন থেকে পুরো একদম মানে
না না, হয় হয় সব
হুম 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 হুম
পাইরেসি করা জিনিসপত্র কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরে,
ওরা ওরা কি করে, ওটিটি থেকে ওরা সামহাও ওটা কালেক্ট করে, হ্যাঁ, ওরা ছেড়ে দেয়,
ওটিটি থেকে ওটাকে স্ক্রিন রেকর্ডিং করে পোস্ট করে। এবার সেইগুলোর উপর অ্যাকশন নেওয়া উচিত।
এটা ইমিডিয়েটলি করে, ইমিডিয়েটলি করে।
ওইগুলো যদি অ্যাকশন নেওয়া না হয় তাহলে টিআরপি কেন, এবার টেলিভিশনই আস্তে আস্তে থাকবে কিনা সন্দেহ। এটা একটা বড় সড় সমস্যা।
আর Ronak, তোমাকে আমি বলবো যে তুমি এই যে চরিত্রটা করছো, এটা তো দর্শক অনেক ভালো বলছে, কিন্তু তোমার বাড়ির লোক বা তোমার ফ্যামিলিতে কি বলছে সবাই,
ওরাও ভীষণ খুশি, ওরাও খুবই মজা পায় আমার চরিত্রটা দেখে, ভানু খুবই মজা পায়, খুব উপভোগ করেন সবাই,
মানে বন্ধু বান্ধব সবাই,
সবাই প্রত্যেকে ভালো। আমি অলওয়েজ ভালোই ফিডব্যাক পেয়েছি। হ্যাঁ, বলেওছে যে হ্যাঁ কিছু কিছু ইমপ্রুভমেন্ট দরকার, ওরা নিজের মতো করে বলেছে।
সেগুলোকে নিয়ে কি তুমি ভাবছো?
হ্যাঁ, আমি সবসময় ভাবি, সবসময় নিজের বেস্টটাই দেওয়ার চেষ্টা করি, আর সেটাই আমার লক্ষ্য একমাত্র।
আর দিদি তোমাকে আর একটা কোশ্চেন যে তুমি যখন কিছু সাবজেক্ট চুজ করো, আমি টেলিভিশনও বলছি সিনেমা বলছি, সেটা কি দেখে চুজ করো, মানে সাবজেক্টটা, মানে তোমার স্ক্রিপ্ট চয়েসের প্রসেসটা কি?
ইম্পর্টেন্স, চরিত্রের ডেপথ, তার লংজিভিটি, তার মানে কতটা এই গল্পের সাথে তার তার চরিত্রটা কতটা প্রভাব ফেলছে, ইম্প্যাক্ট যেটাকে বলে, সেইটা সব থেকে বেশি আমি দেখার চেষ্টা করি।
আর একটা চরিত্র থেকে তুমি যখন আরেকটা চরিত্রে শিফট করো, মানে সেটাতে ঢোকাটা কতটা চ্যালেঞ্জিং হয়?
মানে যখন প্যারালালি দুটো কাজ করি, আচ্ছা সেটা এখনো আমার অভিজ্ঞতা হয়নি, তার কারণ সবসময় আমি একটা শেষ করে তারপর আরেকটায় ঢুকেছি।
প্যারালালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সেই গ্যাপটা যদি বলো তাহলে বলবো আমি এমনই একজন আর্টিস্ট বলে মনে করি নিজেকে, আমি ব্যাক টু ব্যাক কাজ করার আর্টিস্ট নই। এটা আমি খুব অনেস্টলি বলছি যে আমি ব্যাক টু ব্যাক কাজ করার মতো আর্টিস্ট নই, বিশেষত টেলিভিশনে, তার কারণ I am not a heroine material, that I know.
কিন্তু তুমি যেগুলো করেছো সব হিট।
হ্যাঁ, সেটাই বলছি যে I am not a heroine material and I want to be an actor. So আমি ব্যাক টু ব্যাক কাজ তখনই পাবো যখন আমি একজন হিরোইন মেটেরিয়াল হব। আমি যেহেতু একটা চরিত্রাভিনেতা, তাই আমাকে একটু সময় দিয়ে লোকে রিপিট করায় যে শ্রুতি যে চরিত্রটা করতে পারবে সেটা অন্য কারণ নয়, তাই আমার জন্য সেই চরিত্রটাকে বানাতে হয়, গ্যাপ লাগে, তাই আমাকে তাড়াতাড়ি সুইচ অন সুইচ অফ করার ব্যাপারটা আমার প্রয়োজন হয় না। সামনে একজন অভিনেত্রা অভিনেত্রী অভিনেত্রী বন্ধু আমার এত সুন্দর করে মাথা নাড়ছেন, আমার লজ্জা লাগছে, অনেক বড়রা বসে আছে তাদের সামনে এত বড় বড় কথা বলতে, কিন্তু আমি বুঝলাম যে আমি বোধহয় কোথাও ভুল করিনি, আমি বোধহয় ঠিক কথাই বলছি। তো সেখান থেকে দাঁড়িয়ে ওই সুইচ অন সুইচ অফ এর ব্যাপারটা আমার লাগে না। আর ব্যাক টু ব্যাক কাজ আমি জীবনে এই আমার এই থিয়েটার আর টেলিভিশন মিলে আমার দশ বছর হলো অভিনয়ের সঙ্গে যুক্ত, আর টেলিভিশনে সাত বছর, তিন বছর থিয়েটার, সাত বছরে ব্যাক টু ব্যাক কাজ যদি বলো ত্রিনয়নীর পর দেশের মাটি, তো দেশ প্রচন্ড মানে দু মাসের মধ্যে, দু মাসও না এক মাসের মধ্যে।
হুম হুম হুম। খুব কম গ্যাপেই এসেছিল।
তো তখন এই চরিত্র থেকে কি করে আরেকটা চরিত্র যেতে হয় এই বোঝার সেন্সটা আমার তৈরি হয়নি, কারণ যেহেতু আমি নতুন ছিলাম। এখন একটু ডিফিকাল্ট, নিশার মধ্যে আমি এতটাই ঢুকে গেছি, আমি জানি না নিশার থেকে বিভাকে কতটা আলাদা করতে পারছে মানুষ, তবে নিশার থেকে বেরিয়ে ফার্দার আমার কোনো কাজ করতে চরম অসুবিধা হবে।
হ্যাঁ, কারণ আমার মাও বলছিলেন মানে তুমি এতটা ভালোভাবে করছো, এক্সপ্রেশন হোক যেটা হোক, মানে যেটা মানে মা তো মানে তোমার জন্যই দেখছে, মানে মা বলছে যে অনেক একটা মাঝখানে কমেন্ট এসেছিল যেটা তুমিও বলেছিলে, যেটা উনি স্ক্রল করতে করতে দেখছিলেন, যেটা তুমি হয়তো তোমার একটা ট্র্যাক হয়তো থাকবে না, দর্শক বলছে যে ঋষি আর এর বিয়ে হয়ে যাবে, তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, তো মা ওটা দেখে সিরিয়াসলি ভেবেছেন, আর মা বলেছে ওটা যদি হয় তাহলে আমি দেখবো না।
Thank you, thank you কাকিমা। ওরে বাবা রে, আরে না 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 না, আমাকে অ্যারেস্ট করে নিলে তো সিরিয়ালটাই চলবে না। যদি অ্যারেস্টেড হয়েও যাই দেখবেন ওই গড়াদের বাইরে আমার বন্ধুটা দাঁড়িয়ে আছে, ও আমাকে ঠিক বার করে নেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন যেটা আমি দুজনের কাছেই রাখবো, যেটা এই টেলিভিশনটাতে অনেকে বলছে যে ফার্স্টলি আমি কমেন্ট দেখছিলাম অনেক জায়গায় যে একটা প্রমোট করা হচ্ছে, একটা ওই একটা, একটা সোশ্যাল ক্রাইমকে প্রমোট করা হচ্ছে, যেটা তুমি করছিলে বা দাদা তুমিও করছিলে, স্ক্যামিং।
স্ক্যামিং। হুম,
হ্যাঁ, তো সেটা দর্শক বলছে সেটা কি দেখানো উচিত মানে এখন এসে?
এবার কিভাবে নেবেন সেটাকে দেখতে হবে যে স্ক্যামিংটা কিভাবে দেখাচ্ছি আমরা, কাদের থেকে স্ক্যামটা করছি, আমরা কি কোনো অসহায় মানুষকে স্ক্যাম করছি নাকি কোনো উচ্চবিত্ত মানুষকে স্ক্যাম করছি যারা সত্যি সারা জীবন ধরে গরিবদের শোষণ করে, আমি তাদেরকে স্ক্যাম করছি। কিন্তু এই যে প্রথম এপিসোডেই দেখানো হয়েছিল যে একজন ভদ্রলোকের কাছ থেকে আমি কত ক লাখ টাকা নিয়েছিলাম, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কমিশন নিয়েছিলাম। সেই লোকটাকে, সেই লোকটা হচ্ছে আমার বাবা, যার যে সিকিউরিটি এজেন্সিতে কাজ করতেন সেইখান সেই লোকটার ইয়েতে আমার বাবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতেন, এবং তার মেয়ের জন্মদিনে আমাকে, গুপ্তাজি, আমাকে আর আমার বোনকে তার জন্মদিনে ঢুকতে দেওয়া হয়নি, তার কারণ আমার বাবা স্বল্প টাকা মাইনে পায়। সেই লোকটাকে স্ক্যাম করেছে শুধুমাত্র, যদি শ্রুতি হতো গলা কেটে দিয়ে চলে আসতাম আমি, যে অত বড় অডাসিটি হয় কি করে। তো this is fact, this is life. আমরা যদি ওই ক্রাইমটাকে একটু হাইলাইট করতাম তাহলে একটা নয় বাজে ইম্প্যাক্ট পড়তো যে না জোয়ার ভাটায় সোশ্যাল ক্রাইম গুলোকে হাইলাইট করা হচ্ছে, সেটা তো নয়। বাট এটা আমি অ্যাজ আ হিউম্যান বিইং বলবো যে আপনারা খুব কেয়ারফুল থাকবেন, কারণ আমার কাছেও রোজ মেসেজ আসে, রোজ, যেরকম অনলাইন ফ্রড হচ্ছে হ্যান ত্যান, তো বি কেয়ারফুল।
হ্যাঁ, তুমি বলে নাও।
হ্যাঁ, বলছিলাম সেদিক দিয়ে বিষয়টা দেখতে গেলে এটা তো ফ্যাক্ট, আমাদের সমাজে হয়ে থাকছে স্ক্যাম ডেলি হচ্ছে, এটা তো আপরাইজিং একটা। সেদিক দিয়ে গেলে অ্যাওয়ারনেস আরো ক্রিয়েট করছে যে কিভাবে হয় না হয়, সেদিক আমি বলবো ওটা এই
হুম
আর আর লাস্ট কোশ্চেন দিদি তোমার কাছে, যে তোমার আপকামিং রিলিজ ভানুপ্রিয়া, তো সেটা যদি নিয়ে দর্শকদের কিছু বলো, বা তোমার চরিত্রটা অল্প করে যদি একদম বলো ওয়ান লাইনে একটা।
এইভাবে নিতে হবে জিনিসটা।
অনলাইনেই বলছি, কারণ ভানুপ্রিয়া ভূতের হোটেলে একদল মানুষ আর একদল ভূত আছে, সেই ভূতেদের দলের মধ্যে আমি নেই, মানুষের দলে রয়েছি। তবে হ্যাঁ, একটা টুইস্ট আছে, যে যে টুইস্টটা এখনো পর্যন্ত টেলিভিশন কেন, বড় পর্দা কেন, ওটিটি আমি দুটো সিরিজও করেছি, কেউ আমাকে ওই রূপে দেখেনি, কারণ আমাকে একটুখানি আরেকটু ম্যাচিওর দেখানো হচ্ছে, তো সেটা নয়, মানে আমার একটু বয়সটা বেশি দেখানো হচ্ছে, সেটা নিয়ে একটা গল্প আছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে ভানুপ্রিয়া ভূতের হোটেল। আর দেখতে থাকুন জোয়ার ভাটা সোম থেকে শনি রাত নটায়, শুধুমাত্র জি বাংলায়।
থাকুন জোয়ার ভাটা সোম থেকে শনি রাত নটায় জি বাংলা।
Thank you.
Thank you দাদা, thank.